শান্তিপুর নামে একটি গ্রামে বিমল তার স্ত্রী রিমাকে নিয়ে থাকতো। বিমল অনেক সাদাসিধে ভোলাবালা মানুষ ছিল। অন্যদিকে বিমলের দাদা কমল প্রত্যেকবার বিমলকে বোকা বানিয়ে তাকে দিয়ে সব কাজ করিয়ে নিত, আর বিমলের স্ত্রী বাড়ির সব কাজ করত আর মাঝে মাঝে বিমলের সাথে জমিতে যেত। একদিন বিমলের স্ত্রী বিমলকে বলে,
শোনো, তোমার দাদা তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে তোমাকে বোকা বানিয়ে নিজের কাজগুলো তোমাকে দিয়ে করিয়ে নেয়।
গিন্নি, তুমি আমার দাদাকে ভুল ভাবছ। আমার দাদা আমাকে বোকা কেন বানাবে? আমি তো ওনার ছোট ভাই হই।
তোমাকে বোঝানো আমার বেকার, তুমি কোনো দিনও বুঝবে না। তোমার দাদাকে তুমি অন্ধের মতো চোখ বন্ধ করে বিশ্বাস করো। একবার তোমার দাদার চালাকিটা দেখো, তা তো তুমি দেখতে পাও না। ছাড়ো এসব কথা, তোমাকে বলে আমার কোনো লাভ নেই। তুমি একটা কাজ করো, আমি কিছু টাকা দিচ্ছি, বাজারে গিয়ে হাট বাজার করে নিয়ে আসো আর একটু মাছ কিনে নিয়ে আসো।
তুমি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নাও, আমি এক্ষুনি বাজার থেকে কিছু সবজি আর মাছ কিনে আনছি।
ঠিক আছে। শোনো, বাজারে গিয়ে সব কিছু জিনিসপত্র কিনে সোজা বাড়িতে চলে আসবে। গ্রামের যদি কোনো কেউ তোমাকে কোনো কাজ করার কথা বলে, তুমি একদম করবে না।
আরে ঠিক আছে, ঠিক আছে গিন্নি, তুমি এত চিন্তা করো না। আমি হাটবাজার করে বাড়িতে চলে আসব। আমি কারোর সাথে কোনো কথা বলবো না।
ঠিক আছে, সাবধানে যাও আর তাড়াতাড়ি বাড়িতে চলে এসো।
তারপর বিমল বাজারে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বিমল রাস্তা দিয়ে যেতে যেতে বিমলের দাদার সাথে বিমলের দেখা হয়ে যায়।
আরে ভাই বিমল, কি হয়েছে? এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
কিছু না দাদা, রিমা কিছু সবজি আর মাছ কিনতে আমাকে বাজারে পাঠিয়েছে, তাই বাজারে যাচ্ছি।
বিমলের এই কথা শুনে কমল মনে মনে বলতে থাকে,
তার মানে বিমল বাজারে সবজি আর মাছ কিনতে যাচ্ছে, মানে ওর কাছে কিছু টাকা পয়সা নিশ্চয়ই হবে। তাহলে আমি যদি ওর কাছ থেকে টাকা পয়সাগুলো নিয়ে নেই, তাহলে গিন্নির জন্য গরম গরম জিলাপি নিয়ে যাব।
কি হলো দাদা, তুমি এত কি ভাবছ আর কোন ভাবনায় এত ডুবে গিয়েছ?
কিছু না রে ভাই, আমি অনেক চিন্তার মধ্যে আছি।
কি হয়েছে বলো দাদা, এত কি চিন্তা তোমার?
তেমন কিছু না রে ভাই, তোর ভাইপোর গোপালের খুব শরীর খারাপ, আর ওষুধ কেনার জন্য আমার কাছে এক টাকাও নেই। তুই তো সবজি কিনতে যাচ্ছিস, মনে হয় তোর কাছে কিছু তো টাকা আছে। তাহলে তুই ওই টাকা আমাকে দিয়ে দে, আর আজকের দিনটা তোরা নয় ডাল ভাত খেয়ে নে। আর তুই যদি আমাকে টাকাটা না দিস, তাহলে আমি যে তোর ভাইপোর জন্য ওষুধ কিনে নিয়ে যেতে পারবো না রে।
কিন্তু দাদা, আমি যদি এই টাকা তোমাকে দিয়ে দিই তাহলে রিমা আমার ওপর খুব রেগে যাবে।
তার মানে আমার ছেলে গোপাল তোর ছেলে না, তাই জন্য তুই টাকাটা দিবি না, তাই না?
না দাদা, এমনটা না। তুমি এই টাকাটা আমার কাছ থেকে নিয়ে যাও, আর আজ আমরা ডাল ভাত খেয়ে নেব। তুমি এই টাকা দিয়ে গোপালের জন্য ওষুধ কিনে নিয়ে যাও।
ভগবান তোর ভালো করবে রে বিমল। আমি তাড়াতাড়ি গোপালের জন্য ওষুধটা কিনে নিয়ে যাই, অনেক দেরি হয়ে গেল রে।
কমল বিমলের কাছ থেকে টাকা নিয়ে চলে যায় আর বিমলও সে তার বাড়ি ফিরে যায়। বাড়িতে ফিরে সে তার স্ত্রীকে সব কথা খুলে বলে।
শোনো, আমি জানি না কি হয়েছে আর না হয়েছে, আর আমি জানতেও চাই না, কিন্তু আজ আমি মাছ ছাড়া ভাত খাব না। তুমি যেখান থেকে হোক, যেভাবে হোক উপার্জন করে আমার জন্য বাজার থেকে সবজি আর মাছ কিনে নিয়ে আসো। আসবে, তারপর আমি খাব।
কিন্তু রিমা, এখন এই সময় কেউ আমাকে কাজ দেবে না। তুমি তো একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, তুমি যখন কোনো কাজ পাবে না তাহলে জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করো, কিন্তু আজ তোমাকে আমার জন্য সবজি আর মাছ নিয়ে আসতেই হবে, না হলে আজ আমি রান্নাই করব না।
ঠিক আছে রিমা, তুমি একটু শান্ত হয়ে যাও। আমি এক্ষুনি যাচ্ছি, দেখি কোথাও কোনো কাজ পাই কিনা।
হ্যাঁ, তুমি তো সবার জন্য দানছত্র খুলে রেখেছ। যে যখন যেটা বলে, যে যখন যেটা চায়, তুমি তো সঙ্গে সঙ্গে সেটাই করে দাও। এবার আমার জন্য এটা করে দেখাও।
এরপর বিমল বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর রিমা রান্নাঘরে যায়।
তাড়াতাড়ি রান্নাটা করে নি। আমি জানি আজকে না আসবে হাট বাজার আর না আসবে কোনো মাছ। জঙ্গলে কোনো কাঠ পাতা পেলে তারপর তো বাজারে বিক্রি করবে। আর আজকে যদি এরকমভাবে না খেয়ে বসে থাকি তাহলে আজকের আর কাউকে খেতেই হবে না। দেখি কিছু রান্না করে রাখি।
অন্যদিকে বিমল জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে আর কিছু দূর যাওয়ার পর বিমল একটা তপস্বী বাবাকে জঙ্গলে দেখতে পায়।
প্রণাম তাপস্বী বাবা, এত ঘন জঙ্গলে আপনি এখানে কি করছেন একা একা?
তুই অনেক ভোলাভালা সাদা সিধে মানুষ। আমি তোর ব্যাপারে সবকিছু জানি। আমি জানি তুই এখানেই তোর স্ত্রীর ভয়ে এসেছিস, কারণ তোর স্ত্রী তোকে বাজার করার জন্য টাকা দিয়েছিল আর তুই ওই টাকাটা নিয়ে তোর দাদাকে দিয়ে দিয়েছিলি। এই কারণে তুই জঙ্গলে কাঠ খুঁজতে এসেছিস।
হ্যাঁ বাবা, আপনি একদম ঠিকই বলেছেন। তাহলে তো আপনি আমার সমস্যার কথাও জানেন। আমার স্ত্রী বলে গ্রামের সবাই আমার সাদাসিধের সুযোগ নিয়ে আমাকে দিয়ে সব কাজ করিয়ে নেয়। কি তাপস্বী বাবা, এই কথা কি ঠিক যে সবাই আমাকে দিয়ে ওদের কাজ করিয়ে নেয়?
হ্যাঁ বিমল বাবা, গ্রামের সবাই আর তোর দাদা সবাই তোর ভালো মানুষের সুযোগ নিয়ে ওরা সবাই তোকে দিয়ে কাজ করিয়ে নেয়। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোকে কিছু বীজ দেব, আর ওই বীজগুলো জমিতে দিয়ে দিবি, আর ওই বীজ থেকে জাদুই ফসল তৈরি হবে।
ঠিক আছে তাপস্বী বাবা, ধন্যবাদ আপনাকে।
তপস্বী বাবার দেওয়া সেই পুটলি নিয়ে বিমল বাড়িতে চলে যায়। বিমল বাড়িতে গিয়ে সব কথা রিমাকে খুলে বলে।
তুমি এসব কি বলছো? এটা কি সত্যিই সম্ভব? ঠিক আছে, তুমি যা বলার বলো। কাল সকাল হতেই এই বীজগুলো জমিতে গিয়ে রোপে দিতে হবে। তারপর দেখব এই বীজগুলো সত্যি জাদুই বীজ কিনা।
ঠিকই বলেছ গিন্নি, কাল সকাল হতেই এই বীজগুলো জমিতে রোপণ করতে হবে।
আজ তুমি প্রমাণ পেয়ে গেলে তো যে আমি এতদিন তোমাকে বলতাম তা সব ঠিকই, আর তাপস্বী বাবা আজই তাই বলেছে।
গিন্নি, আমি ভাবতাম সবাই আমাকে ভালোবাসে, কিন্তু সবাই আমার ভালো মানুষের সুযোগ নিয়ে আমাকে দিয়ে সবার কাজ করিয়ে নেয়।
এইসব কথা বাদ দাও, চলো এবার আমি তোমাকে খেতে দিই। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি ভাত বাড়ছি।
কিন্তু গিন্নি, তুমি তো বলেছিলে তুমি আজ মাছ ছাড়া ভাত খাবে না, তো তাহলে রান্না কখন করলে?
হ্যাঁ, আমি বলেছিলাম, কিন্তু আমি এটাও জানি যে তুমি এই দুপুরবেলা কোনো কাজ পাবে না, আর না আসবে আমাদের বাড়িতে কোনো হাট বাজার, আর না আসবে কোনো মাছ। তাই জন্য আমি দুটো ডাল ভাত করে রেখেছি, চলো খেয়ে নেবে।
চলো ঠিক আছে গিন্নি, তুমি ভাত বাড়ো, আমি এক্ষুনি আসছি।
শোনো, কাল সকাল সকাল উঠতে হবে যে আমরা দুজন মিলে জমিতে গিয়ে জমিটা প্রথমে রোপে নিয়ে তারপরে এই বীজগুলো লাগিয়ে দিতে হবে ঠিকভাবে।
গিন্নি, আজ ডাল ভাত খুব ভালো হয়েছে। তোমার হাতে রান্নার কোনো জবাব হয় না। তুমি যে কোনো রান্না করো না কেন, সব রান্নাই তো ভালো হয়।
থাক থাক, আমাকে নিয়ে তোমার এত প্রশংসা করতে হবে না। আমি জানি আমি কেমন রান্না করি। কয়েকদিন ধরে মাছ খেতে খুব ইচ্ছে করছিল, তাই কিছু টাকা পয়সা জমিয়ে রেখেছিলাম আর সেটা আজকে তোমাকে দিলাম। আর তুমি কি করলে? মাছ না কিনে বাড়িতে চলে আসলে।
গিন্নি, আমি কি করব বলো? দাদা তো আমাকে বলল যে গোপালের খুব শরীর খারাপ, তাই তো ওষুধ কেনার জন্য আমি টাকাগুলো দিয়ে দিয়েছি।
ঠিক আছে, যা হওয়ার হয়েছে। এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমাতে চলো। কাল যে সকাল সকাল জমিতে যেতে হবে।
তারপর তারা খাওয়া দাওয়া শেষ করার পর ঘুমাতে যায়। পরের দিন বিমল ও রিমা দুজন একসাথে মিলে জমিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারা জমিতে রোয়া শুরু করে দেয়। আর তারা দুজন মিলে ওই জমিতে বীজগুলো দেওয়ার পর সন্ধ্যার সময় বাড়িতে চলে আসে।
শোনো গিন্নি, আমি জমিতে যাচ্ছি জাদুই ফসল দেখার জন্য।
শোনো না, আমিও তোমার সাথে জমিতে যাব। আমিও দেখতে চাই জাদুই ফসল হয়েছে কিনা হয়নি।
ঠিক আছে, চলো গিন্নি, চলো, এবার আমাদের জমিতে যেতে হবে।
বিমল ও রিমা জমিতে চলে যায়। তারা জমিতে গিয়ে তাদের ফসল দেখে অবাক হয়ে যায়।
আরে সত্যিই তো, এটা জাদুই ফসল। আমরা কাল বীজ রোপণ করেছি আর আজ দেখো জমিতে ছোট ছোট গাছ বেরিয়ে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই তো দেখছি। এবার মনে হয় আমাদের সুখের দিন আসার সময় হয়ে গেছে। আর দেখো, জমিতে কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ বেরিয়েছে, পুরো জমি ভর্তি হয়ে গেছে গাছে।
হ্যাঁ গিন্নি, তাহলে তাপস্বী বাবা আমাকে ঠিকই বলেছে যে ফসল হলো জাদুই ফসল।
তারা জমি দেখে বাড়িতে চলে যায়।
দেখতে দেখতে এমনভাবে কিছুদিন কেটে যায় আর তাদের জাদুই ফসল পাকা শুরু হয়ে যায়।
দেখো গিন্নি, আর কিছুদিন পর আমাদের ফসল তুলতে হবে। ধান যে পাকতে শুরু করেছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই গ্রামে এবার সবার থেকে আমাদের জমির ফসল সব থেকে সুন্দর হয়েছে।
এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারা তাদের জমির ফসল কেটে বাজারে বিক্রি করতে শুরু করে। তারা এমনভাবে ফসল বিক্রি করতে করতে তারা একটা বড় বাড়িও করে নেয়। অন্যদিকে বিমলের দাদা কমল বিমলের ব্যাপারে সব জানতে পারে এবং বলে,
বিমল ওর জমিতে কিভাবে চাষ করছে, ফসল বিক্রি করে করে একটা বড় বাড়িও বানিয়ে ফেলেছে। আমিও দেখতে চাই ও এমন কি ফসল চাষ করে যার জন্য এত কিছু করে নিল।
তারপর কমল বিমলের জমিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কমল বিমলের ফসল দেখে অবাক হয়ে যায়।
জানি না বিমলের ওপর ঈশ্বরের এত কিভাবে দয়া এলো যে বিমলকে এত ধনী বানিয়ে দিয়েছে, আর আমি এত গরিব, আমাকে এখনো পর্যন্ত গরিব বানিয়ে রেখে দিয়েছে। বিমলের জমিতে এত ফসল আর এত বড় বাড়ি দেখে আমার গা জ্বলে যাচ্ছে। এবার কিছু একটা আমাকে করতে হবে।
এইসব দেখে কমল মনে মনে ভেবেই নিয়েছে যে সে তার ভাইয়ের জমির সব ফসল নষ্ট করে দেবে। তারপর একদিন রাত হয়ে যাওয়ার পর কমল কিছু পোকামাকড় নিয়ে বিমলের জমিতে ছেড়ে দেয়, আর ওই পোকামাকড়ের জন্য বিমলের জমির ফসল নষ্ট হয়ে যায়। তারপর কমল সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে যখন বিমল ও রিমা জমিতে আসে, তাদের ফসল দেখে তারা অবাক হয়ে যায়।
এটা কি করে হলো? আমাদের জমিতে এত পোকামাকড় কিভাবে এলো? এতদিন ফসল হয়েছে, কোনোদিন তো পোকা লাগেনি, তাহলে আজ হঠাৎ করে কিভাবে হয়ে গেছে? আর এবার তো সব ফসল নষ্ট হয়ে গেল, তাহলে কি হবে? এই ফসল তো বিক্রি করে আমাদের সংসার চলত।
তুমি চিন্তা করো না গিন্নি, এগুলো পোকা, এগুলো তো প্রকৃতির দান। এগুলো আমরা কিভাবে তাড়াবো বলো? তবে আমরা এর কোনো না কোনো উপায় ঠিক বের করে নেব।
পরের দিন সকালে বিমল সার নিয়ে এসে তার জমিতে ভালোভাবে দিয়ে দেয়।
তার কিছুদিন পর বিমলের জমির ফসল আগের চেয়ে আরও ভালো হয়ে যায়। এসব দেখে বিমলের দাদা কমল আরও বেশি রেগে যায়।
এমনভাবে বসে বসে দেখলে কিছু হবে না, আর তোমার দ্বারা কোনো কাজ একটা ভালোভাবে সম্ভব না। যখন তুমি পোকামাকড় জমিতে ছেড়ে দিয়ে আসলে, তার পরের দিন তোমার ভাই গিয়ে সারখোল দিয়ে ওর জমির ফসল আগের থেকে এখন অনেক ভালো করে নিয়েছে।
কিন্তু গিন্নি, আমি তো আমার দিক দিয়ে পুরোটা চেষ্টা করেছি, তাহলে এখানে আমার কি দোষ আছে বলো? কিন্তু তুমি চিন্তা করো না, ওর জমির ফসল এত ভালো কিভাবে হচ্ছে আমি ওকে জিজ্ঞাসা করব।
তোমার কি মনে হয় তোমার ভাই এখন বোকা আছে? সে কখনোই বোকা না। আর তুমি যাও না, তোমাকে এই ফসলের ব্যাপারে কিছুই বলবে না।
তুমি তো জানো গিন্নি, বিমল সাদা সিধা, আর ও আমাকে ভগবানের মতো দেখে। আমি ওকে জিজ্ঞাসা করলে ও আমাকে মিথ্যে বলবে না। আমি কাল সকালে গিয়ে ওর কাছে থেকে জিজ্ঞাসা করব, আর ওই এমনিতে আমাকে সব বলে দেবে, কারণ ও আমাকে অন্ধের মতো বিশ্বাস করে।
ঠিক আছে, কাল সকালে গিয়ে তোমার ভাইকে গায়ে মাথায় হাত বলে সব কথা জিজ্ঞাসা করে নিও।
পরের দিন সকালে বিমল তার জমির দিকে যাচ্ছিল, তখন রাস্তায় তার দাদা কমলের সাথে তার দেখা হয়ে যায়।
আরে বিমল ভাই, তুই তো অনেক বড় মানুষ হয়ে গেলি রে। তুই তো একা একা ধনী হয়ে যাচ্ছিস। একবার কি তোর দাদার কথা মনে পড়ে না নাকি? একবার তো আমাকে জিজ্ঞাসাও করিসনি যে দাদা কেমন আছো। এখন তোর এত টাকা পয়সা হয়ে গেছে বলে তাই এত অহংকার হয়ে গেছে। আর তোর খেতে এত ফসল কিভাবে, যে তোর জমির ফসল এত সুন্দর আর দেখতে দেখতে এত বড় বাড়ি বানিয়ে ফেলেছ?
দাদা, এমন কিছু না, তুমি আমার দাদা হও।
এরপর বিমল তার দাদা কমলকে সব কথা বলে দেয়।
ও আচ্ছা, তার মানে এত সুন্দরের ফসলের বীজ ওই তাপস্বী বাবা দিয়েছে।
হ্যাঁ দাদা, তুমি একবার ওই বাবার সাথে দেখা করা উচিত। উনি একজন অনেক ভালো মনের মানুষ। তুমি দেখবে তপস্বী বাবা ঠিক তোমাকে সাহায্য করবে। আচ্ছা ঠিক আছে দাদা, আমি তাহলে জমির দিকে যাই, জমিতে অনেক কাজ আছে।
এবার দেখ বিমল, এবার আমি তোকে কি করতে পারি। তুই ওই জাদুই ফসল বিক্রি করে অনেক অনেক টাকা কামিয়েছিস, এবার তোর ওই ফসলের বারোটা বাজাবো।
এইসব কথা ভাবতে ভাবতে কমল জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। তারপর ওই জঙ্গলের মধ্যে তপস্বী বাবাকে দেখতে পায়।
তাপস্বী বাবা, আপনি আমাকে সাহায্য করুন, আমি অনেক সমস্যার মধ্যে আছি। আমাদের গ্রামে একটা লোক আছে, সে অনেক খারাপ মানুষ। ও গ্রামের সবার উপর অত্যাচার করে আর সবাইকে ভয় দেখিয়ে সবার জমি ও কবজা করে রেখেছে। আর আমি আমার একটা ছোট্ট জমিতে চাষ করি বাবা। আমি চাই আপনি আমাকে এমন একটা জিনিস দেন, যখন আমি ওর জমিতে দেব তখন ওর জমির সব ফসল নষ্ট হয়ে যাবে। আর এমন কোনো জিনিস দিন যা আমার ক্ষেতের ফসল আরও ভালো হবে।
কমলের কথা শুনে তপস্বী বাবা দুটো জাদুই পুঁটলি দেয়। সেই দুটো পুঁটলি নিয়ে তাড়াহুড়ো করে কমল সেখান থেকে চলে যায়।
আরে পাগল, তুই যার ফসল ক্ষতি করার জন্য যাচ্ছিস তার জমির ফসল জাদুই ফসল, আর আমার দেওয়া বীজ থেকে তার জমির ফসল হয়েছে। আর ওই পুঁটলি নিয়ে তুই তাড়াতাড়ি চলে গেলি। আমি তোকে এটাও বলিনি যে কোন পুঁটলির কোন জাদু শক্তি আছে।
এরপর কমল বাড়িতে গিয়ে তার স্ত্রীকে সব কথা খুলে বলে।
আরে বাহ, তুমি তোমার জীবনে সবচেয়ে ভালো কাজটা আজই করেছ। আজ রাতে আস্তে আস্তে গিয়ে তোমার ভাইয়ের জমিতে এই একটা জাদুই শক্তি দিয়ে দেবে। তারপর দেখবে ওর সব ফসল নষ্ট হয়ে যাবে। আরেকটা জাদুই শক্তি তোমার জমিতে দেবে, দেখবে তোমার জমির ফসল অনেক সুন্দর হবে, আর তোমাকে অত পরিশ্রম করতে হবে না।
তুমি ঠিক বলেছ গিন্নি, এবার আমার ভাই বিমলের থেকে আমরা অনেক ধনী হয়ে যাব। এবার আমার ভাই বিমলের সর্বনাশ হবে।
শোনো, যখন ওই জাদুই ফসলগুলো বিক্রি করা হবে তখন ওই টাকাগুলো নিয়ে আমি কিছু গয়না বানাবো, আর এমন এমন গয়না বানাবো যা এই গ্রামের কারো কাছে নেই।
হ্যাঁ গিন্নি, তুমি চিন্তা করো না, এবার আমাদের এমন হবে যে এই গ্রামের সবচেয়ে ধনী আমরা হব, আর বিমল বেচারা আবার গরিব হয়ে যাবে। আমার ভাই বিমল তো এটা জানে না, ও আবার গরিব হওয়ার পিছনে ওর নিজের দাদার হাত আছে। আর যে যাই বলুক না কেন, ও কোনোদিন বিশ্বাস করবে না যে ওর দাদা ওর সাথে এমনটাই করেছে।
আরে তুমি একটু আস্তে বলো, আস্তে বলো। তুমি তো জানো দেয়ালেরও কান আছে। যদি কথা কারো কানে যদি যায় যে তুমি তোমার ভাইয়ের ক্ষতি করছো, তাহলে গ্রামের লোক আমাদের মেরে ধরে গ্রাম থেকে বার করে দেবে।
তুমি আমাকে বলছো জোরে না কথা বলতে, কিন্তু তুমি নিজেই তো চিৎকার করে করে কথা বলছো।
ঠিক আছে, হয়েছে হয়েছে। শোনো, একটু রাত হলে তাড়াতাড়ি গিয়ে বিমলের জমিতে এই জাদুই শক্তিটা ফেলে দেবে। তারপর কাল আমরা সকালে দেখতে যাব।
শোনো গিন্নি, এবার যে আমাদের ফসল কাটার সময় হয়ে এসেছে, কিছুদিন পর ফসল তোলা শুরু হবে। আমি ভাবছি এবার ফসলগুলো তোলার পর যা টাকা পাবো তা আমাদের গ্রামের গরিব মানুষদের সাহায্য করব।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। আমরা জানি খারাপ সময় কি অবস্থাটা হয়। তুমি সত্যি অনেক বড় মনের মানুষ।
রাত হয়ে যাওয়ার পর কমল কাউকে কিছু না জানিয়ে সে চুপচাপ জমির দিকে যেতে থাকে। তারপর সে বিমলের জমি গিয়ে একটা জাদুই পুঁটলি বিমলের জমিতে ছড়িয়ে দেয়।
এবার দেখ বিমল, সকাল হতেই তুই কপালে হাত দিয়ে কাঁদতে শুরু করবি।
এই বলে কমল তার নিজের জমি চলে যায় আর যে একটা জাদুই পুঁটলি ছিল সেটা নিয়ে তার নিজের জমিতে ছড়িয়ে দেয়। তারপর কমল খুশি খুশি বাড়িতে চলে যায়।
হে গো, ঠিকঠাকভাবে তোমার জমিতে ওই জাদুই বীজটা লাগিয়ে দিয়েছ তো?
হ্যাঁ গিন্নি, এবার শুধু কাল সকালের অপেক্ষায়। কাল সকালে আমার জমির ফসল খুব ভালো হবে, আর অন্যদিকে বিমলের জমির ফসল নষ্ট হয়ে যাবে সব। চলো এখন আমরা নিশ্চিন্তে শুয়ে পড়ি, এখন অনেক রাত হয়ে গেছে।
হে গো, এখন তো সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। এবার যে আমাদের জাদুই ফসল দেখতে যেতে হবে। আর চলো, আর বিমলের যে ফসল নষ্ট হয়েছে সেটাও দেখে আসব। তাড়াতাড়ি ওঠো।
হ্যাঁ গিন্নি, চলো তাড়াতাড়ি চলো। আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো! বিমলের সর্বনাশ দেখে মনে অনেক শান্তি পাব।
এরপর তারা তাদের নিজেদের জমিতে চলে যায় আর তারা তাদের নিজেদের জমি দেখে অবাক হয়ে যায়।
আরে, এটা তুমি কি করেছ? তুমি যে ভুল জাদুই শক্তি তোমার জমিতে দিয়ে দিয়েছ। তোমার দ্বারা কোনো কাজ ভালোভাবে সম্ভব হয় না। তোমার জমিতে যা ফসল ছিল এবার সেটাও চলে গেল। তোমার জন্য এবার আমাদের না খেয়ে মরতে হবে। তার মানে মনে হয় তোমার ফসল যদি খারাপ হয়ে যায় তাহলে তোমার ভাইয়ের ফসল তো আরও ভালো হবে।
আমি এই কথা গ্রামের আর কারো কাছে বলতে পারবো না। আজ এত লোভের কারণে আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি হয়ে গেছে।
গিন্নি, তুমি কি দেখেছ দাদার জমি যে নষ্ট হয়ে গেছে? কিন্তু কি করে এমন হলো সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ গো, দেখেছি, জমি একদম নষ্ট হয়ে গেছে। তোমার দাদা যেমন কর্ম করেছে তার তেমনি ফল পেয়েছে। অন্যের ক্ষতি করতে গেলে সে নিজেরই ক্ষতি হয়।